আমিও একবার অসুস্থ ছিলাম, আমি কিন্তু কাউকে কিছু বলি না, আমি কোনো মিডিয়াকে বলি নাই। এই জন্য বলি না, আমার লজ্জা লাগছে। অনেকে বলে যে আপনারা শিল্পীরা শেষ বয়সে এসে আহ ওষুধে পয়সা দিতে পারেন না, আপনাদের লাশটা বের করতে পারে না, তখন মানুষের চাঁদা তুলে আমাদের লাশ নাকি বের করে। তো আবার আমি অসুস্থ হলে যে আমি যে যাব, বলবে যে ওই যে টাকার জন্য বুঝি বলছে, মিডিয়া ভিড় হয়ে যাবে। আমি সুস্থ হওয়ার পরে আমি বলেছিলাম যে আমি অসুস্থ ছিলাম, এখন আমি সুস্থ।
কারো কোনো প্রশ্ন?
Thank you.
আপা ঈদে
ব্যক্তি রিনা আর বাস্তবে কি এক কিনা?
না, অবশ্যই এক হবে না।
যে আপনি যে চলচ্চিত্র যেভাবে মানুষের সাথে ডায়লগ দিয়ে মানে কাজ করেন, আসলে ওইভাবে কি এটা হয়?
পুরো আপার আপনি নেন আপা,
না না, ওইটা তো আমার কাজ। এখন ওইখানে তো আমাকে ক্যামেরা অ্যাকশন বলবে, ওইখানে তো আমি একটা চরিত্র প্লে করি।
জি।
রিনা আপা, ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আপা, আসসালামু আলাইকুম।
পর্দায় আপনাকে দেখে অনেকেই ভয় পায়, কিন্তু বাস্তবে আপনি এত চমৎকার হাস্যোজ্জ্বল একজন মানুষ, অত্যন্ত বিনয়ী। এই জিনিসটা আমরা খুব আ মানে দেখি আরকি।
এই ভালো
না, তা তো অবশ্যই, আমাদের তো দুইটাই চরিত্র হইতে হবে। আমি যদি বাস্তবেও এক থাকি, তারপরে ক্যামেরার সামনেও এক থাকি, ছবিতেও এক থাকি, হবে না।
ক্যামেরার সামনে আরেক
ওটা আমার চরিত্র, ওটা আমার কাজ। ওইখানে আমি রীনা খান,
কাজটা ঠিক করো না বুঝছো,
হুম।
বাস্তবে তো আমি রীনা খান না।
ছুটে গেছে।
বাস্তবে শুধু আমি রীনা। আমি বাচ্চার মা, আমি বাচ্চার দাদি, আমি আমার স্বামীর ওয়াইফ এবং পাড়া প্রতিবেশীর মানুষ।
আচ্ছা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে দেখি, আপনি ছেলে-মেয়ে, নাতি-নাতনি, আ মানে হাসব্যান্ড সবাইকে নিয়ে একটা ব্যস্ত ফ্যামিলি লাইফ আপনি পার করেন। অনেক সুন্দর লাগে
মেয়ে নাই আমার, আমার
মেয়ে নাই, দুইটাই
আপনাকে।
আমার দুটো ছেলে, দুটো
ছেলে।
দুই টাই ছেলে।
ছেলে, ছেলের বউ এবং একটা পিচি নাতি আছে, ওয়াসি।
নাতি, হ্যাঁ, হ্যাঁ।
এখন দু বছর চার মাস।
আপু একটা ডায়লগ যদি দিতেন ছোট করে।
না, এখন ডায়লগ বলতে পারবো না, মনে নেই।
হ্যাঁ আপু, ঈদের ছবিগুলো দেখা হয়েছিল আপা? ঈদের ছবি আপা
পরিবেশে ডায়লগ আবার বড় পর্দায় আপনাকে আবার কবে দেখব?
হ্যাঁ,
বড় পর্দায় কবে দেখবো আবার?
একটা ছবি করছি ঈদের পরের দিনই কাজ, একদিন পরে কাজ করলাম।
এদিকে দেখো আমাদের
আর দেখি কবে মুক্তি পাই। আর নাটক করছি আপা, অনেক নাটক করছি।
আচ্ছা।
আপা। জি
ছোট পর্দার জন্য অনেক কাজ করছেন।
হ্যাঁ, করছি জি। এখন বসে থেকে লাভ কি, কাজ তো আমাদের করতে হবে।
আচ্ছা, আমাদের ঈদে তো অনেক ছবি মুক্তি পেয়েছে। কোন ছবি কি দেখেছেন হলে গিয়ে?
না, এখন পর্যন্ত যেতে আমার শরীরটা ভালো ছিল না, ঈদের আগে জ্বর আসছিল।
আচ্ছা। আচ্ছা।
এবার ঈদে আমি রান্নাও করতে পারিনি, সারাটা দিন শুয়েছিলাম। বৌমা আমাকে রান্না করে পাঠাচ্ছে, সেটাই খাইছি, আর শুধু পানির উপরে ছিলাম। এই প্রথম জীবনে যে আমি ঈদে রান্না করতে পারি নাই।
তো কি মনে হয় আমাদের চলচ্চিত্রে কি আবারও সুদিন ফিরে এসেছে বলে মনে হয়? কারণ এত চলচ্চিত্র হচ্ছে এখন।
আমরা তো আশা করি,
হ্যাঁ?
করি করি আমরা তো অবশ্যই আশা করি যে আমাদের সুদিন ফিরে আসুক, আমাদের জন্যই ভালো।
আচ্ছা। তো
সাকিবের রাজকুমার চলতেছে, দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, না দেখি, বলতে পারবো না, হয়তো যেতেও পারি ব- ব- বাচ্চাদের নিয়ে।
অনেক ব্যবসা সফল হচ্ছে সব হলে দর্শকদের।
যেতে পারে। আমি যাই।
শুধু শাকিবের রাজকুমার না, হ্যাঁ
প্রিয়তমা প্রিয়তমা দেখেছি আমি। প্রিয়তমা দেখেছি, সোনার চর, মানে কিছু ছবি।
সোনার চর, জায়েদ খানের ছবি, দেয়ালের দেশ দেখে দেখবেন আপা?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এটা ভা- মানে ভালো। গেটআপটা গেটআপটা বা গল্পটা, নামটা সুন্দর, দেখার ইচ্ছা আছে।
আপা আপনার কাছে কোন ধরনের বেশি ছবি ভালো লাগে? কমার্শিয়াল ছবি নাকি পারিবারিক সেন্টিমেন্টের ছবি নাকি ক্লাসিক ছবিগুলো?
পারিবারিক। না, পারিবারিক, পারিবারিক ছবি।
পারিবারিক সেন্টিমেন্টের, কারণ বরাবরই আপনাকে সেই ছবি সেই সব ছবিগুলোতে আপনাকে দেখেছি।
জি, জি।
অনেক ভালো লাগছে আজকে শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে আপনাকে এফডিসি প্রাঙ্গণে পেয়েছি। আপনাদের অনেক তারকাকে জিজ্ঞেস করেছি, সবাই বললো আজকে তাদের জন্য ঈদ এবং আমাদের জন্য ঈদ আপনাদেরকে পেয়ে।
ঈদ অবশ্যই ঈদ। অবশ্যই ঈদ, অবশ্যই ঈদ।
অনেক ভালো থাকবেন, ধন্যবাদ আপা।